আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারাই আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালার শুভেচ্ছা ও শুভকামনা। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো বরাবরের মতো আমরা আজকে চলে এসেছি আমাদের প্রদত্ত বাচ্চার পাইকারি রেট আপডেট নিয়ে, তা যা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আমাদের প্রদত্ত বাচ্চার পাইকারি রেট। টাইগার মুরগি A+ গ্রেডের বাচ্চা 40 টাকা, যদি 500-র অধিক নেন সেই ক্ষেত্রে কিছু রেট কম বেশি করা যাবে। এবং প্যারেস কোয়ালিটি অবশ্যই আলোচনা সাপেক্ষে, যেহেতু প্রথম জেনারেশনের বাচ্চা ম্যারেজ করে IVND vaccine করে দিতে হবে। তারপরে যাচ্ছি সোনালী বাচ্চা, সোনালী নর্মাল বাচ্চা 13 টাকা, সোনালী ক্লাসিক বাচ্চা 15 টাকা, ব্রয়লার এ গ্রেড বাচ্চা 15 টাকা, ব্রয়লার ব্রিগেড বাচ্চা 10 টাকা, কক বাচ্চা 8 টাকা, ফাউমি অরিজিনাল মিশরীয় বাচ্চা 25 টাকা, পাইকারি নিলে এই রেটে নিতে পারবেন। এবং ক্রস বাচ্চা 20 টাকা, সোনালী হাইব্রিড সুপার বাচ্চা 26 টাকা থেকে 30 টাকার মধ্যে, জায়গা ভেদে দাম কম বেশি হবে। তারপরে হচ্ছে আমাদের অস্ট্রালপ বাচ্চা, অস্ট্রালপ বাচ্চার রেট হচ্ছে 35 টাকা থেকে 40 টাকার মধ্যে, গলাশিলা বাচ্চা 42 টাকা। তো এই ছিল আমাদের আজকের বাচ্চার আপডেট। আপনারা যে কোনো জেলা হতে আমাদের অর্ডার করতে পারবেন এবং নির্দিষ্ট সময় আমরা বাচ্চাগুলো এবং অত্যন্ত দক্ষ হাতে এবং সুষ্ঠুভাবে বাচ্চাগুলো আপনাদের নির্দিষ্ট জেলায় নির্দিষ্ট পয়েন্টে আমরা পৌঁছে দিব। তো যে কোনো প্রকার পরামর্শ, সাহায্য পরামর্শ এবং বোর্ডিং সম্পর্কিত যত তথ্য আছে এই তথ্য সেবার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া মার্কেটিং বিভাগ যোগাযোগ করুন। আমরা আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।